আমি পাথরে ফুল ফোটাবো, তোমরা কাউকে বলো না।
লাল বেনারসি
পেতে থাকা শেয়াল শকুন।
হাত ছুঁয়ে বলো।
গানে নয়, অভিনয়ের প্রতি ছিল প্রচণ্ড ঝোঁক। স্কুলে পড়ার সময়ই মহল্লার বড় ভাই এবং কয়েকজন বন্ধু মিলে গঠন করেন একটি নাটকের দল।
প্রাণ নেই দেহ আছে।
দলের নাম ছিল বোধন থিয়েটার। তখন এই বোধনকে ঘিরেই ছিল তাদের যত পরিশ্রম। সাথের বন্ধুরাও ঠিক তাই।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
সেই বন্ধুদের মধ্যে একজন মাসুম রেজা, যিনি বর্তমান সময়ে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন নাট্যকার হিসেবে স্বীকৃত।
স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা।
মাসুম সহ সবাই মিলে প্রতিদিনই করতেন নাটকের রিহার্সাল। হঠাৎ একদিন এক বড় ভাই বললেন, নাটকের জন্য কণ্ঠব্যায়ামটা খুবই জরুরি। তাকে বলা হলো কণ্ঠব্যায়াম করতে। তখন একটু অবাকই হয়েছিলেন তিনি। ভাবছিলেন কণ্ঠব্যায়াম আবার করে কিভাবে।
রংচটা জিন্সের প্যান্ট পরা।
একটু কৌতূহলী হয়ে একজন ইনস্ট্রাক্টরকে জিজ্ঞেস করলেন, কণ্ঠব্যায়াম আসলে কি? তখন উত্তর আসে, এটা সারেগামা করতে এবং কণ্ঠের উঠানামায় খুবই সহায়তা করে। অভিনয়ের প্রতি এতটাই দুর্বল ছিলেন যে মাথায় শুধুই চিন্তা, একদিন বড় অভিনেতা হবেন তিনি। তাই যোগাযোগ করেন মহল্লারই একটি সঙ্গীত সংগঠনে। সেখানে গান শেখাতেন খন্দকার মিজানুর রহমান বাবলু। মজার ব্যাপার ছিল, মিজানুর রহমান বাবলুর ওখানে বেশিরভাগই ছিল মেয়ে ছাত্রী। অপেক্ষায় ছিলেন একটি ছেলের জন্য। সেখানেই ধরা দিয়েছিলেন তিনি। আর সেই বাবলুই ছিল সঙ্গীতে তার প্রথম ওস্তাদ।
হাত ছুঁয়ে বলো।
তার কাছে গানের তালিম নিয়েছিলেন কয়েক বছর। এক সময় সেই ওস্তাদের উৎসাহে নাটক থেকে সঙ্গীতের প্রতি ঝুঁকে যান তিনি। এভাবেই চলছিল সঙ্গীত চর্চা।
রূপসী বাংলার
এসএসসি পরীক্ষা দেওয়ার পর চিন্তায় পড়ে যান কোথায় ভর্তি হওয়া যায়। তার ভাই উপদেশ দিয়েছিলেন আর্ট কলেজে পড়ার জন্য, কিন্তু তার মন সেখানে সায় দেয়নি। আবার এটাও চিন্তা করেছেন এত পড়াশোনা তার পক্ষে সম্ভব নয়,
এই পৃথিবীতে শুধু
এর চেয়ে ভালো গান নিয়েই থাকা। আর এই ঝোঁকের কারণে সঙ্গীতে পড়াশোনার উদ্দেশ্যে 1984 সালে ঢাকায় এসে ভর্তি হন সরকারি সঙ্গীত কলেজে।
গীতিকবি সাইফুল বারীর লেখা সমস্ত প্রকাশিত গান এক অ্যাপে। প্লে স্টোর থেকে গানের বই আর্ট বাংলা লিরিক্স ডাউনলোড করুন।
সে সময় সঙ্গীত কলেজে ভর্তি হতে তাকে সহায়তা করেছিলেন খ্যাতিমান লোকশিল্পী আবু বকর সিদ্দিক।
খ্রিস্টান হইলে কফিনে
এই জন্য তাকে ওই সময় দিতে হয়েছিল অডিশনও। তখন আবু বকর সিদ্দিকী তাকে নিয়ে যান সরকারি সঙ্গীত কলেজের তৎকালীন শিক্ষক বিখ্যাত নজরুল সঙ্গীত শিল্পী খালিদ হোসেন এবং জহির আলিমের কাছে। এই জন্য মহান এই শিক্ষকদ্বয়ের কাছে তিনি চিরজীবনের জন্য কৃতজ্ঞ।
চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে।
তবে সঙ্গীত কলেজে ভর্তি হওয়ার পর কিছুদিনের মধ্যেই বাংলাদেশ টেলিভিশনে চাকরি হয়ে যায় তার। কিন্তু হৃদয়ে গান লালন করতেন বলেই বিটিভির তৎকালীন ডিউটি অফিসার এবং পরবর্তীতে জেনারেল ম্যানেজার হওয়া গীতিকার শফিউদ্দিন শিকদার ভীষণ স্নেহ করতেন তাকে।
ও মানব গৌরব করার নাই রে কি।
একসময় ওনার মাধ্যমেই পরিচয় হয় হাসান চৌধুরীর সাথে। এর মধ্যে তিনিও মিউজিক নিয়ে বেশ ভালোই চর্চাও শুরু করেছিলেন। পাশাপাশি নির্বাচনের গানও তৈরি করতেন ওই সময়। মূলত নির্বাচনের গান দিয়েই হাসান চৌধুরীর সাথে পরিচয়টা হয়েছিল তার।
অঞ্জনা তুমি বড়ই বুদ্ধিমতী।
প্রায়ই আড্ডা দিতেন তারা। একসময় হাসান চৌধুরীর মাথায় চিন্তা আসে তিনি একটি গানের অ্যালবাম তৈরি করবেন। এ নিয়েও চলছিল গবেষণা। একদিন হাসানকে তিনি বলেন নির্বাচনের পাশাপাশি তিনি অন্য গানও ভালো বানাতে পারেন।
পাগল করেছে আমায় জাদু করে।
কিন্তু সে কথা শুনে খুব একটা পাত্তা দেননি হাসান চৌধুরী। বলেছিলেন বানাতে পারলে বানাও। তখন অনেক কষ্ট করে মনের মাধুরী মিশিয়ে হাসান চৌধুরীর জন্য প্রথম একটি গান তৈরি করেন। মনে অনেক আনন্দ নিয়ে সেটি হাসানকে শোনানোর পরও একটু হতাশাই পড়েছিলেন। হাসান তাকে বললেন এই গান তিনি শুনেছেন, কিন্তু কোথায় শুনেছেন সেই উত্তর দিতে পারেননি। এত কষ্টের ফসল অনেক আগ্রহ নিয়ে শোনানোর পরও মনের ভেতরে চলে আসে কিছুটা জেদ এবং কষ্ট।
মনে মনে যারে।
তখন আরও একটি গান বানান, সেটি অবশ্য পছন্দ হয়ে গিয়েছিল হাসান চৌধুরীর। এরপর একে একে পুরো একটি অ্যালবামের জন্য তৈরি করে ফেলেন গান। তার কথা ও সুরেই গানগুলোতে কণ্ঠ দিয়েছিলেন হাসান চৌধুরী। সে সময় তার বাসায় আসা যাওয়া করতেন বেতার জগতের মালিক আজিজুর রহমান কোচিও। তাদের গানের প্রতি ব্যাপক আগ্রহ দেখে কোচি বললেন, আপনারা গানগুলো রেকর্ড করে ফেলেন, সব খরচ আমি দেব এবং আমার বেতার জগৎ থেকেই আপনাদের অ্যালবামটি রিলিজ হবে। এ কথা শুনে তিনি এবং হাসান চৌধুরী তো মহা খুশি।
দুহাতে আদর করি মুখটাকে।
সেই খুশিতে আত্মহারা হয়ে পরের দিনই জঙ্কার স্টুডিওতে চলে যান গানগুলো রেকর্ড করাতে। 12টি গান সম্পন্ন করে মাস্টারও জমা দিয়ে দেন কোচির কাছে। কিছুদিন পরেই সেই তুমি শিরোনামে রিলিজ হয় তার এবং হাসান চৌধুরীর প্রথম একক অ্যালবাম।
আকাশেতে লক্ষ চাঁদ কিন্তু একটা রে।
অ্যালবামটি রিলিজের কয়েকদিন পরই শুরু হয় ৮৮-র বন্যা। সমগ্র বাংলাদেশ বন্যায় বিধ্বস্ত। মন খারাপ হয়ে যায় তাদের। অ্যালবামটি মানুষের কাছে পৌঁছানোর আগেই বিরাট একটি ধাক্কা খেয়েছেন তারা। একদিন অ্যালবামটি কী অবস্থায় আছে তা শোনার জন্য গিয়েছিলেন বেতার জগতের অফিসে। গিয়ে দেখেন সেখানে বেতার জগতের মালিক কচির বাবা বসে আছেন। তাকে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠেন মালিক। অ্যালবাম না চলার কারণে সেদিন অনেক কথা শুনেছিলেন তিনি। নিষেধ করেছিলেন আর কোনোদিন বেতার জগতে না আসতে। তিনিও সে থেকে আর কোনোদিন সেখানে যাননি। একদিকে স্বপ্ন ভাঙা, অন্যদিকে আর্থিক ক্ষতি, এ নিয়ে তখন মহা হতাশায় ছিলেন দুজনই। পরবর্তীতে স্বাভাবিক হয়ে এলো দেশ। স্বপ্নভঙ্গের ক্ষত শুকিয়ে নতুন করে আবার গান করবেন কিনা এ নিয়েও ছিলেন দোটানায়। ছুটির দিনের এক বিকেলে তিনি এবং হাসান আবারও দিচ্ছিলেন আড্ডা। তখনই বিনা নোটিশে হুড়মুড়িয়ে ঘরে ঢুকলেন কচির বাবা, হাতে কয়েকটি মিষ্টির প্যাকেট। কিছু বুঝে ওঠার আগেই তাদের বুকে জড়িয়ে ধরলেন এবং সেই দিনের ব্যবহারের জন্য ভুলও স্বীকার করেছিলেন। তিনি জানাতে এসেছিলেন সেই অ্যালবাম হিট। এই কথা শুনে হৃদয়ে স্পিরিট যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। গান নিয়ে আরও পরিশ্রমী হয়ে পড়েন তিনি। হাতছানি দেয় স্বপ্ন, মোড় ঘুরতে থাকে গানের চাকার, চলতে থাকে একের পর এক কাজ, বাড়তে থাকে ব্যস্ততা। ছোট থেকে বড় কি জনপ্রিয়, একে একে সবার কাজ করতে থাকেন তিনি। অডিওর গণ্ডি পেরিয়ে ঝুঁকে পড়েন সিনেমার গানেও। সেখানেও আসে ব্যাপক সফলতা। যার হাত ধরে খ্যাতিমান হয়েছেন দেশের বহু কণ্ঠশিল্পী। অ্যালবাম করেছেন শতাধিক শিল্পীর। শুধু কি তাই, যাকে বলা যায় আধুনিক বাংলা গান এবং অডিও শিল্পের মোড় ঘোরানোর পাইনিয়রদের একজন। তার কথা সুরে অডিও অ্যালবাম, চলচ্চিত্র, নাটক, টেলিভিশন এবং বেতারে এ পর্যন্ত প্রকাশিত হয়েছে ৪,৫০০ গান। তার মধ্যে একক অ্যালবামই ২ শতাধিক। শুধু তাই নয়, নবাগত শিল্পীদের পাশাপাশি তার গানে সমানতালে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশ এবং মুম্বাইয়ের অনেক শিল্পীরাও। কর্মের স্বীকৃতিস্বরূপ ২০১২ সালে শ্রেষ্ঠ গীতিকার হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। নতুন গীতিকারদের গান লেখার কলাকৌশল শেখানোর জন্য তিনি ১৯৯৭ সালের ১ ডিসেম্বর রাজধানীর রামপুরাতে তৈরি করেন গীতিকাব্য চর্চা কেন্দ্র নামে একটি স্কুল।
তিনি দেশবরেণ্য গীতিকার, সঙ্গীত পরিচালক এবং চলচ্চিত্রকার মিল্টন খন্দকার। তার জনপ্রিয় গানের হিসেব নেই। চলচ্চিত্র এবং অডিও মিলিয়ে হিট গান রয়েছে অসংখ্য। তার উল্লেখযোগ্য গানের মধ্যে রয়েছে প্রাণ নেই দেহ আছে, হাত ছুঁয়ে বলো, এক পলকের জন্য, সবুজের বুকে লাল উড়বেই চিরকাল, আমি পাথরে ফুল ফুটাবো, রংচটা জিন্সের প্যান্ট পরা, তোমরা কাউকে বলো না, আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু তোমার কোনো দোষ নেই, খ্রিস্টান হইলে কফিনে, চাল নেই চুলো নেই, জানি আর কোনোদিনও আমার হবে না, সুখে থাকা হলো না আমার, লাল বেনারসি, আজকে তোমার গায়ে হলুদ, ও প্রিয়জন বড় আয়োজন করে, মা তুমি আমার আগে যেও না গো মরে ইত্যাদি।
ও প্রিয়জন।
এখনো ইচ্ছে একটাই, গান নিয়ে আছেন, গান নিয়েই থাকবেন। মৃত্যুর আগ পর্যন্তই সৃষ্টি করে যেতে চান গান। 1967 সালের 25 জুন কুষ্টিয়া শহরের থানাপাড়ায় জন্মগ্রহণ করেন গুণী সুরকার ও গীতিকার মিল্টন খন্দকার।
অনেকেই গান লেখে, কিন্তু সেটাকে যদি ফরম্যাটে ফেলতে হয় তাহলে কিন্তু গান তাকে জানতেই হবে। গান লেখার স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত, ছন্দ এগুলো বোধ থাকতে হবে।
আবারও বলে নিচ্ছি, আমি কিন্তু গান গাই না। একবার আল্লাহর যদি দেখা পাইতাম।
তোমরা কাউকে বলো না।
জনা তুমি বড়ই বুদ্ধিমতী।
ও মানব গৌরব করার
চট্টা জিন্সের প্যান্ট পরা।
হাত ছুঁয়ে বলো,
আকাশেতে লক্ষ তারা, আমি পাথরে ফুল ফোটাবো, লাল বেনারসি পাগল করেছে আমায়।
BariLabs এর মিল ম্যানেজার অ্যাপটি গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে।